গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। মায়ের কাছে আছি এখন। তো দেখো বাইরেটাতে দাঁড়িয়েছিলাম, যে যে ফুলগুলো খুব ভালো লাগছিল খানিকক্ষণের জন্য। এই জায়গাটা দেখে তো আমার মনে হচ্ছিলো যেন দেয়ালে ফুল আঁকা আছে, খুব সুন্দর লাগছিল, তাই একটু ভিডিও করলাম। এখন ঠান্ডা আছে কিন্তু বেশ ভালো লাগছে বাইরেটায়, হালকা হালকা রোদ্দুর আছে। তো তারপরে ভিতরে গিয়ে মেয়েদেরকে তুললাম। দেখো সকালবেলা উঠে গরম গরম চা নিয়ে বসে পড়েছে। তো ওদের খুব বায়না, চা খেতে খুব ভালোবাসে। তো এখানে এলে তেমন সকালবেলা একবার চা খায়, সন্ধেবেলা একবার চা খায়। তো দেখো আনন্দে কেমন করছে। আমার থেকে বাড়িতে চায় কিন্তু আমি দিই না, যার জন্য এখানে এলে খুব আনন্দ, দিনে দুবার করে চা খেতে পারে। তো চলো আজকে তোমাদেরকে দেখাবো মেয়ে দুটো সারাদিন মামার বাড়িতে এসে কী করছে। সারাদিনটা হয়তো দেখাতে পারবো না, কিছুক্ষণ দেখাবো। তো এখন চা খাচ্ছে। আজকে সোনার রেজাল্ট আছে, বাবা ওকে এখান থেকে নিয়ে যাবে সোজা স্কুলে, আবার রেজাল্ট নেওয়া হলে আবার আনতে যাবে। তো স্কুলে যাবার আগে পর্যন্ত একটু দেখাই তোমাদেরকে কি করছে। আর এখানে চাটা খাওয়া হলো এখন ওদের। এবার এখন মানা দেখছে যে এখানে কি আছে। তো আমার মা আর কি এখানে ডিম সিদ্ধ করে রেখেছে আমাদের সোনার মান্নার আমার আর বাবা মায়ের জন্য, এখন খাবার জন্য, টিফিনে খাবার জন্য আর কি। তো মানা সেটা খুলেছে, খুলে আমাকে দেখাচ্ছে। আমি বলছি দাঁড়া একটু পরে ছাড়িয়ে দেবো, খাবি। এইমাত্র চাটা খেলো তো সেই জন্য। আর এখানে দেখো তখন আবার ডিম যখন হলো না তখন ডিমটা রেখে দিল, রেখে দিয়ে এখন এখানে এসে বসেছে লজেন্সের ডিপেগুলো নিয়ে। বাবা বিক্রি করে, তো বাবার কাছে এমনি চানাচুর ঝুড়ি ভাজা আছে। সকালবেলায় বললো যে দাদু আমাকে চানাচুর দাও, আমি বাটি করে চানাচুর খাবো। তো চানাচুর নিয়ে তারপর আবার ঝুড়ি ভাজা বলছে, মা বলছে ওকে তোকে প্যাকেটে করে পাঠিয়ে দেবো, যখন যাবি তখন বাড়ি গিয়ে খাবি, কানে কানে বলেছে। তো আমাকে এসে আবার সেটা বলছে। আর এখন এই লজেন্সগুলো নিয়ে পড়েছে, এখন কতগুলো করে লজেন্স নেওয়া হবে, খাওয়া হবে, সেই হিসাব হচ্ছে আর কি। একটা একটা টেস্ট করে দেখে যে লজেন্সটা বেশি ভালো লাগে সেটাই এখন কয়েকটা খায়, আর যেটা ভালো লাগে না তো সেটা আবার রেখে দেয়। এই ব্যাপার, বাড়িতে এত থাকলে যা হয়। তারপর দেখো বেরিয়ে পড়েছে বাইরেটাতে, এইখানটা একটু মাঠ মতো আছে, জায়গাটা বেশ ভালো, তো খেলছে। আর আমাদের বাড়িতে কি হয়, আমাদের বাড়িটা ঘেরা আর একদম রাস্তার ওপরে, তো যার জন্য বাইরে বেরোতে খুব একটা দিই না, মানে গাড়ি যায় প্রচণ্ড, আর মানা তো প্রচণ্ড ছটপটে, দেখতে পাচ্ছ কীরকম করছে। সেই জন্য ওকে আমি খুব একটা বাইরে বেরোতে সোনাকেও দিই না, যার জন্য এতটা খোলামেলা জায়গায় ওরা খেলতে পারে না। তাই এখন এখানটাতে খেলছে, সোনাও খেলছে মানাও খেলছে। আর আমি বসেছিলাম, রোদ্দুরটা এসেছিলো হালকা, তাই একটা চেয়ার নিয়ে বসেছিলাম। এরপর সোনাকে চান টান করিয়ে দেবো, দিয়ে ও স্কুলে যাওয়ার জন্য রেডি হবে। আমি নিয়ে এসেছি ওর ড্রেস সব নিয়ে এসেছি, তো আজকে যাবে রেজাল্ট আনতে।
বাবা ওকে স্কুলে দিয়ে বাবার কাজগুলো সেরে নেবে, তারপর আবার আসার সময় ওকে নিয়ে চলে আসবে। তো মানা বলছে সকালটা একটু ভালো করে কাটিয়ে নিই, আমার তো আর আজকে বেলাটা ভালো কাটবে না। আমি বলছি কেন রে? বলছে দিদি তো স্কুলে চলে যাবে, আমার কি করে বেলাটা ভালো কাটবে। আমি বলছি তুই তো ঝগড়া করিস, দুজনে এত ঝগড়া করিস, দিদি না থাকলে তো ভালোই হবে, তুই আমাদের আদর খাবি। বলছে না গো, দিদি না থাকলে আমার ভালো লাগে না। তো চলো ওদেরকে চান টানগুলো করিয়ে দিই, তারপর আবার আসছি। এ দেখো স্নান করে দেখো সোনাকে, দেখো সোনা স্কুল ড্রেস পরে নিয়েছে। ওরা আছে বাইরে উঠোনটাতে আর আমি ঘরে আছি। ঘর থেকে জানালায় জাল লাগানো আছে তো তাই এরকম লাগছে। তো চলো আজকে এখানেই।